ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রত্যেকটা সাকিবিয়ানকে সতর্ক করতে চাই এবং জানাতে চাই যে দরদকে যেভাবে পাইরেসি করা হয়েছে সেইভাবে আমাদের বরবাদ সিনেমাকে বরবাদ করার জন্য এবং সাকিব ভাইয়ের ক্যারিয়ারকে নষ্ট করার জন্য এক শ্রেণীর দর্শক উঠে পড়ে লেগেছে। সো ভাই ব্রাদার, এই বিষয়টা অবশ্যই আমাদের প্রত্যেকটা সাকিবিয়ানদের লক্ষ্য রাখতে হবে এবং প্রত্যেকটা সাকিবিয়ানদের শুধু আওয়াজ একটাই হবে যে আসন্ন ঈদে যে সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে সেই সিনেমা নিয়ে কথা, সেই সিনেমা নিয়ে আলাপ আলোচনা করা, সেই সিনেমা নিয়ে ভিডিও মেক করা। ভাই ব্রাদার, আপনারা ভালো করেই জানেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে এক শ্রেণীর চক্র উঠে পড়ে লেগেছে যেন তার কেরিয়ারকে খেয়ে দেওয়া যায়, তার কেরিয়ারকে ধ্বংস করে দেওয়া যায়। তো ভাই ব্রাদার, আপনারা ভালো করে জানেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান ওই সকল সমালোচকদের সমালোচনার দিকে না তাকিয়ে তিনি তার কাজের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার কাজকে ফলো করে তিনি আমাদের মাঝে বিগ বাজেটের দারুণ দারুণ সকল সিনেমা উপহার দিয়ে যাচ্ছে। সো সেই বিষয়টা যেই শ্রেণীর চক্র আমাদের দুই বাংলার ভাইজানকে পতন করার জন্য উঠে পড়ে লেগেছে, সেই সকল চক্রকে আমরা অবশ্যই দেখিয়ে দিতে চাই যে আমরা সাকিবিয়ানরা কি, আমরা সাকিবিয়ানরা কি করতে পারি। আমাদের সাকিবিয়ানদের মাঝে অনেক ধরনের অনেক রকমের উল্টাপাল্টা আপনার বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়িয়ে ছিটিয়ে আমাদের দুই বাংলার ভাইজানের যে আপকামিং ঈদের সিনেমা বরবাদ, সেই বরবাদকে কেন্দ্র করে অনেক ইস্যু তৈরি করা হচ্ছে এবং আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান অভিনীত এই যে বরবাদ সিনেমা, এই সিনেমাটা হচ্ছে একটা অ্যাকশন, একটা সাইকো থ্রিলার টাইপের একটা সিনেমা। যেই বিষয়টা আমাদের ইতিমধ্যেই আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই জানিয়েছে যে এই সিনেমার এমন এমন কিছু সিকোয়েন্স আছে হয়তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আগে কখনো দেখা যায়নি। এই সিনেমাতে এবার আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে অন্যরকম ভাবে রিপ্রেজেন্ট করা হবে। আর তাছাড়া আপনারা ভালো করে জানেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের আপকামিং যে ঈদের সিনেমাটা বরবাদ, এই সিনেমাটা কিন্তু বিগ বাজেটের একটি সিনেমা। যে সিনেমার আসলে বাজেট কত সেই বিষয়টা আসলে ধারণার বাইরে। এই সিনেমাটা দিয়ে মানে এই সিনেমার যে বাজেট, সেই বাজেট দিয়ে কমপক্ষে না হলেও 14-15টা সিনেমা করা যাবে, এমন একটা বাজেট দিয়ে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাই অভিনীত এই যে বরবাদ সিনেমাটি, এই সিনেমাটা করা হচ্ছে। আপনারা ভালো করে জানেন আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান অভিনীত এই যে বরবাদ সিনেমাটা, এই সিনেমার শুটিং অলরেডি শেষ হয়েছে, ডাবিং চলছে। আমরা অবশ্যই একটা আপডেট পেয়েছি, আর ইতিমধ্যে কিন্তু আমরা একটা আপডেট পেয়েছি আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের ভেরিফাইড ফেসবুক থেকে, যে সেখান থেকে জানানো হয়েছে, অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে যে আপনার 1 মিনিট 44 সেকেন্ডের একটা টিজার বা ট্রেইলার আসতে যাচ্ছে। যে বিষয়টা যে সকল আপনার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি হেটার্স আছে এবং আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan haters আছে, তাদেরকে আমি বলবো যে তাদেরকে ঘুম হারাম করে দিবে, তাদের ঘুম হারাম হয়ে যাবে ভাই, সিরিয়াসলি।
আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি যে বাংলার ইতিহাসে এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে সিনেমা ইতিপূর্বে আমার মনে হয় না করেছে। আমার বিশ্বাস যেইভাবে রায়হান রাফি সাহেব আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিয়ে তুফান সিনেমা উপহার দিয়েছে, আপনারা ভালো করে জানেন যে তুফান একটি ব্যবসা সফল সিনেমা। এই সিনেমাটার ব্যবসা কতটা হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন, আপনাদেরকে বোঝাতে হবে না, আপনাদেরকে বলতে হবে না। তো আমরা যেটা বলতে চাই যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান অভিনীত আপকামিং যে বরবাদ সিনেমাটা আসছে, সেই বরবাদ সিনেমার আপনার যে টিজার বা ট্রেলার লঞ্চ করা হবে, এটা দেখার পর সত্যিকার অর্থেই সকল শাকিব হেটার্সদের ঘুম হারাম হয়ে যাবে। This is my challenge. আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই সিনেমাটা এমন একটা ব্যবসা দিবে, এমন একটা বিজনেস দিবে, প্রত্যেকটা হল মালিকদের আমি বলবো যে ভাই, তারা যে রেন্টাল খরচ দিয়ে আপনারা সিনেমা নিয়ে এসে সিনেমা হলে সিনেমাটা প্রদর্শনীয় করায়, আমি শুধু এটা বলতে চাই যে তারা লাভ ছাড়া লসের মুখ কখনোই দেখবে না। তো যাই হোক, এখন এই সিনেমাটার রেন্টাল খরচ বা সিনেমা হলে সিনেমাটা আনতে যে টাকাই খরচ হোক না কেন, আমরা বলবো যে প্রত্যেকটা হল মালিকদের যে এই সিনেমাটা আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে নিয়ে এসে আপনারা সিনেমাটা আপনাদের সিনেমা হলে প্রচার করুন। তো আমরা সকল শাকিবিয়ান একটা কথা বলতে চাই যে আমরা বরবাদের পাশে ছিলাম, আছি, থাকবো। যিনি ক্যামেরায় আছে তিনিও একজন শাকিবিয়ান, তিনি শাকিব খানের অনেক বড় একজন ফ্যান। শাকিব ভাইয়ের সিনেমা ছাড়া তিনি সিনেমা দেখে না। যেমন আমি শাকিব ভাইয়ের সিনেমা ছাড়া এ পর্যন্ত আমি কখনো কোনো সিনেমা হলে গিয়ে অন্তত দেখিনি, হয়তো আপনার টিভি, ভিসিডি, ডিভিডিতে এগুলোতে দেখেছি, কিন্তু শাকিব ভাইয়ের সিনেমা সিনেমা হলে ছাড়া আমি কখনো, আমাকে কোটি টাকাও যদি দেওয়া হয়, আমি শাকিব ভাইয়ের সিনেমা ছাড়া অন্য কোনো হিরোর সিনেমা দেখবো না। এটা this is my promise এবং চ্যালেঞ্জ। আমি অবশ্যই অ্যাজ এ শাকিবিয়ান হিসেবে বলছি যে আমরা অবশ্যই আমাদের দুই বাংলার ভাইজানের পাশে ছিলাম, আছে, থাকবো। তাকে নিয়ে কে সমালোচনা করলো, কে কি বললো না বললো, সেই সকল বিষয় আসলে আগেও দেখেনি, এখনো দেখবে না, ভবিষ্যতেও দেখার কোনো সময় নাই ভাই, টাইম নাই। মোট কথা তিনি আছে, ছিল, থাকবে। আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে টেক্কা দেওয়ার মতো কোনো হিরো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত পয়দা হয়নি, ভবিষ্যতেও হবে না। This is my challenge. যদি কখনো আমাদের দুই বাংলার ভাইজানকে টেক্কা দিয়ে কোনো সুপারস্টার তৈরি হয়, আমি কখনো আর এই মুখ আপনাদের সামনে আমি দেখাবো না, এটা আমি প্রমিস করে যাচ্ছি। সো ভাই ব্রাদার, আমরা অবশ্যই একটা কথাই বলতে চাই, এবারের ঈদ হবে বরবাদময়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। আর অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে গিয়ে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখবেন। আর অবশ্যই যেন পাইরেসি যেন এই সিনেমাটা না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে আমাদের প্রডিউসার, আমাদের এই সিনেমার কলাকুশলী যারা আছে এবং প্রত্যেকটা হল মালিকদের আমি রিকোয়েস্ট করব এই সিনেমাটা যেন কোনোভাবেই পাইরেসি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এইদিকে অবশ্যই কঠোর আপনাদের নজরদারি রাখতে হবে যেন দরদের মতো আপনার বরবাদ সিনেমাটার যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় বা লিঙ্ক বা আপনার এই যে ভিডিও আপনার এইগুলো ভাইরাল যেন না হয়। সো সেই প্রত্যাশায় আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।